Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6:30। তো আজকে কিন্তু আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি, বাট ভিডিওটা আধ ঘন্টা লেট করেই শুরু করলাম। কারণ সকালবেলা উঠেই না, ঘুম থেকে উঠে তারপরে বাইরে বেরিয়ে জলের কাজ করতে মানে খুবই কষ্ট হয়। এখন 1 জানুয়ারি থেকে এতটাই ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। এর আগে যখন ঠান্ডা পড়েনি তখন ভাবছিলাম যে এটা কি হলো, এই বছর কি ঠান্ডা একদমই নেই তাহলে? তো তারপরে দেখছি না, জানুয়ারি মাসের শুরুর থেকেই একদম হাড় কাঁপানো ঠান্ডা শুরু হয়ে গেছে। তবে ঠান্ডার সময় যদি ঠান্ডা না থাকে তাহলে কিন্তু ভালোও লাগে না, কিন্তু এই যে শরীর খারাপগুলো হচ্ছে তাতে আমাদের কিন্তু কষ্টটা একটু বেশি হচ্ছে। তো যাই হোক, সবার আগে উঠে বাইরের কাজটা কিছুটা সেরে আসলাম, আর তারপর একটু গরম জল করে নিয়ে আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। আর তারপরেই পুচকুসোনা শুভর জন্য টিফিন বানাচ্ছি। তো আজকে ওদেরকে সকালবেলা টিফিনে বানিয়ে দেবো পাস্তা। তো এই পাস্তাগুলো না যেরকম মোটা সেরকম শক্ত, মানে কতটা সিদ্ধ করেছি, ভালো করে ফুটিয়েছি, তারপরেও সে নরম হয়নি। তো যাই হোক, আমার পাস্তাগুলো একদমই ভালো লাগেনি। আমার কাছে মনে হয় সেই ছোটো সাইজের পাস্তাগুলোই ভালো, যেগুলো পাইপের মতন ছোট ছোট হয়। তো এখন এগুলো রয়েছে যখন তখন বানিয়ে তো দিতেই হবে, খেয়ে শেষও করতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। তো যাই হোক, সেটাকেই আমি একটুখানি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বানিয়ে দিচ্ছি। তবে আমি এর মধ্যে মানে ভুল করেই বলতে পারো যে একটা ডিম দিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি ভেবেছিলাম ডিম দেবো না, বাট আমার একদম খেয়াল ছিল না যে ওরা স্কুলে যাবে। তো আমি স্কুলের কোনো খাবারে এখন আর ডিম দিই না। আগে আমি এই জিনিসটা দিতাম, বাট তারপরে ভাবি যে একটা টাইম যদি ডিম না দিই তাহলে অসুবিধা তো কিছুই হবে না। আর স্কুলের বইটা তো হচ্ছে আমাদের সরস্বতী মা, তো বিদ্যার মধ্যে কখনো এইসব খাবার নিয়ে যেতে নেই। তো আজকে আমি ভুল করে দিয়ে দিয়েছি, যখন পুরো রেডি হয়ে গেছে টিফিনটা আর সময়ও নেই আমার কাছে আরও অন্য কিছু বানিয়ে দেওয়ার, তখন আমার মনে পড়েছে। তো যাই হোক, কিছু কিছু টাইম কী হয় বলো তো, সকালবেলা যখন আমরা কাজ করতে করতে ভিডিও শ্যুট করি তখন না অনেক কিছু মাথা থেকে বেরিয়ে যায়, কারণ ক্যামেরা সেট করারও একটা ব্যাপার থাকে। তো রেডি হয়ে গেছে যখন খাবারটা তখন সেটা তো আর ওয়েস্ট করা যাবে না, ওই জন্য পুচকুসোনা শুভকে দিয়ে দিয়েছি। তবে দেখে কিন্তু একদমই মনে হচ্ছিল না যে এর মধ্যে আমি ডিম দিয়েছি। তো যাই হোক, এর মধ্যে ডিম দিয়েছি যখন তখন সেটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। তো পুচকুসোনা শুভকে যতটা প্রয়োজন ততটা দিলাম, তবে পুচকুসোনাকে অল্প সামান্য দিয়েছি, জানি না ও খাবে কি না। আর অন্যদিকে ওদের জন্য দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো গরম গরমই ডিমগুলোকে একদম ছাড়িয়ে নিয়েছি, যেহেতু শীতের সময় ডিমের খোসা ছাড়াতে দেখবা কোনো কষ্ট হয় না। তবে পুচকুসোনা যেহেতু ডিমের কুসুমটা খায় না, আর আমিও ডিমের কুসুম খেতে পারবো না, ডাক্তারে বিশেষ করে মানা করে দিয়েছে যে থাইরয়েডে যা যা খাওয়া যায় না তো সেগুলোকে যতটা পারা যায় না খেয়ে থাকতে। তো কুসুমটা শুভকেই পরে খেতে হবে। তো পুচকুসোনার জন্য আর শুভর জন্য তো ডিম রেডি হয়ে গেছে। আর তারপরে আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে গরম জল বসিয়ে দিয়েছি, ওদেরকে স্কুলের বোতলে দিয়ে দেবো আর বাড়ির থেকে খেয়ে যাবে।
আর তারপরে চলে আসলাম পুচকুসোনা শুভকে দিতে আমি রাস্তায়। তো বাস আসার কিছুক্ষণ আগেই হঠাৎ করে শুভ বলছে যে তুমি তো আমার প্রজেক্টের ভিডিও করলে না। তো আমার একদম খেয়াল নেই পুচকুসোনার শরীর খারাপ বলে। আমি তোমাদেরকে এর আগের দিনও বলেছিলাম যে আমার হয়তো মনে নাও থাকতে পারে। তো রাস্তায় শুভ মনে করার পরে প্রজেক্টটা কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। তো তারপরে বাড়ি চলে আসার পরে আমি এক কাপ চা আর কালকে রাতে রুটি বানিয়েছিলাম, তো একটা রুটি ছিল, তো সেটা দিয়ে কিন্তু সকালের টিফিনটা করে নিয়েছি। তো তার জন্য আর বাড়তি আমাকে কোনো খাবার খেতে হয়নি। পাস্তাটা রয়েছে, পাস্তাটা আমি কিছুক্ষণ পরে খেয়ে নেব, কারণ আজকে আমার কাজে বেরোনোর কথা ছিল, বাট ম্যাডাম যখন ফোন করেনি তো ভাবলাম যে আজকে বৃহস্পতিবার, তো ভালোই হয়েছে আজকের দিনটা নয় গ্যাপ যাক, কারণ পুচকু সোনারও শরীরটা ভালো ছিল না, আমারও মন মেজাজটা ভালো নেই। সকালবেলা তাড়াহুড়ো করে ঘুম থেকেও উঠেছিলাম কাজে বেরোবো বলেই, বাট তারপরে বৃহস্পতিবার বলে ভাবলাম যে ঠিক আছে আজকে যখন পুজো পাঠ আছে তখন আজকের দিনটা বাদ যাক, কালকের থেকেই কাজে যাব। তো কালকে আমাকে ফোন করে ডাকবে বলেছে। তো আমি দেখো আজকে আমার হেয়ার টোনার, যেটা আমি তোমাদের সাথে অনেক দিন আগে শেয়ার করেছিলাম, তো সেটা আজকে কিন্তু প্রায় এক মাস পর আবার বানালাম, কারণ ইদানিং ঠান্ডা লেগেছে আর ঠান্ডা পড়ার পর থেকে কিন্তু আমি হেয়ার টোনারটা ইউজ করা একদমই বন্ধ করে দিয়েছিলাম। তো তারপরে আমি ঘরে চলে আসলাম আর এখন বিছানাপাতিটা তুলে নেব। তো সকালবেলার টাইমে আমি কিন্তু দেখো বিছানা অর্ধেকের উপরে তুলেই গেছি, বালিশ মশারি সব কিছু তুলে দিয়েছি যাতে ওরা বিছানার উপরে রেডিটা হতে পারে। এখানে বসে শুভ দু একটা কাজ করে নিল সকালবেলা, ওর স্কুলের কিছু কাজ ছিল। শুধু চাদর আর ব্ল্যাঙ্কেট এগুলোই তোলা হয়নি, কারণ এগুলোকে তুলতে একটু সময় লাগে। আর সকালবেলার দিকে না পুচকুসোনার যদি শরীরটা ভালো থাকে ও কিন্তু নিজে রেডি হয়ে নেয়, বা যেদিন ওর শরীর ভালো থাকে না সেদিনকে ও রেডি হতে পারে না, ওকে সব কিছু করিয়ে দিতে হয়। তো ওই জন্য টিফিন বানানো, ওকে রেডি করা, তারপরে টুকটাক আরও কাজকর্ম আছে সেগুলো করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তাই ব্ল্যাঙ্কেটগুলোকে আমি ওদেরকে ছেড়ে দিয়ে আসার পরে ধীরে সুস্থে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর বিছানার মধ্যে কিছু জামা কাপড় আছে, তো এই জামা কাপড়গুলোকে আমি আলনার থেকে যে জামা কাপড়গুলো বাড়তি আছে তো সেগুলো সব নামাবো, আলনাটাকে একটু ভালো করে মুছবো, তারপরে সব জামা কাপড়গুলোকে রাখবো। আর শীতের পোশাকও প্রায় দুটো তিনটে বেরিয়ে গেছে সবার, তো শীতের পোশাকগুলোকেও কিন্তু আমি আমাদের যে শীতের পোশাক রাখার ব্যাগটা কিনেছি তো সেটার মধ্যে রাখবো। তো এই ব্যাগটা কেনাতে খুবই সুবিধা হয়েছে, নাহলে শীতের পোশাকগুলোই যদি আলনায় রাখতাম তাহলে অনেকটা জায়গা লেগে যেত। কিন্তু এখন দেখো এই ব্যাগটা নেওয়াতে আমাদের তিনজনার যত শীতের পোশাক আছে সব কিন্তু এর মধ্যে চলে আসে। তবে দু একটা শীতের পোশাকের চেন কেটে গেছে, শুভর একটা জ্যাকেট, পুচকুসোনার একটা জ্যাকেট, তো এগুলোকে ঠিক করাতে দিতে হবে, কিন্তু এখন হবে না। আর এখন শীতের পোশাক বলতে দু একটা আরও আছে, তো ওই জন্য ভাবছি যে এখন এগুলো হয়ে যাক, পরে একটা সময় ওগুলোতে ভালো চেন লাগিয়ে দেবো, কারণ সামনের বছর আবার প্রয়োজন পড়বে। কারণ বছর বছর তো শীতের পোশাক কিনতে হয় না, যতদিন এখন চলছে। তো তারপরে আলনার থেকে সব জামা কাপড়গুলোকে দেখো আমি নিচের দিকে নামিয়ে নিচ্ছি। তো আলনাটাকে যতই পরিষ্কার করি না কেন তবুও ভেতর দিক থেকে যখন জামা কাপড়গুলোকে বার করি তখন একদম সব জামা কাপড়গুলো এলোমেলো হয়ে যায়। তো আর শুভ যখন জামা কাপড় বার করে ও তাড়াহুড়োতে টিউশন পড়তে যায়, তারপর সকালবেলা ওদের তাড়া থাকে স্কুলে যাওয়ার জন্য, তো খিচিবিচিতে না জামা কাপড় সব উল্টো পাল্টা করে ফেলে। তো ভাবছি যে শুভর জামা কাপড়গুলো একদম নিচের দিকে দিয়ে দেবো, ওর মতনও জামা কাপড়গুলোকে যখন খুশি বার করুক আর যখন খুশি ভাঁজ করে রাখুক, আর আমারটা আর পুচকুসোনারটা ওপর দিকে রাখবো।
আর বিশেষ করে সপ্তাহ বা 10 দিন 15 দিন পর যদি একটু আলনাগুলো ভালো করে মুছে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়, কারণ আমাদের ঘরটাতে না মাকড়সার জালটা একটু বেশি পড়ে আর জানলার বাইরে থেকে প্রচণ্ড ধুলো আসে। আর এই সুযোগে কিন্তু জামা কাপড়গুলোকেও আগে পরে করে কিছুটা ভাঁজ করে রেখে দেওয়া যায়, এটাই সবথেকে ভালো। আর সংসারে কাজ করতে করতে না দেখবে একটা অভ্যাস হয়ে যায়, তো এই কাজগুলো করতে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর যদি এই ছোটো ছোটো কাজগুলো যদি না করি না, তাহলে দেখবে কাজের উপর থেকে যেন সেই মানে ইচ্ছেটা বা এনার্জিটা যেন চলে যায়। তো আমি যতটা পারি টুকটাক প্রত্যেক দিনই চেষ্টা করি যে কাজগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে করার জন্য, তাতে ঘর দুয়ারটা দেখতেও সুন্দর লাগে আর সংসারের কাজটাও হয়ে যায় আর সময়ও কেটে যায়। তো বেশ সুন্দর করে এখন আমি ভাঁজ করে রাখছি, বাট এটা কাল পর্যন্তও কিন্তু ভালো থাকবে না। তো এটাই হয়, আমরা যতই পয় পরিষ্কার করে রাখি না কেন, কাজের মর্মটা সেই বোঝে যে কাজটা করে, যার কষ্টটা হয়। কিন্তু যারা করে না তারা বুঝবে না। যেরকম পুচকুসোনা শুভকে এই কাজগুলো করতে হয় না, তো ওরা কিন্তু বোঝে না, বাট ওদেরকে দিয়ে যেদিন আমি করতে দিই সেদিন কিন্তু কাজের মর্মটা ওরা বোঝে। তো যাই হোক, ওরা এখন অনেক ছোট, যখন সময় হবে অবশ্যই করবে। আর এক্সট্রা কিছু মোজা টুপি এইসব জিনিসগুলো আমি বাস্কেটটার মধ্যে রাখি, আর রুমালগুলো যাতে ওরা স্কুলে যাওয়ার সময় নিয়ে যেতে পারে। আর আজকে ভাবছি বালিশের ওয়ারগুলোকে পাল্টে দিই, প্রায় অনেক দিন হয়ে গেছে বালিশের ওয়ারগুলো পাল্টানোই হচ্ছে না। তবে কি বলতো, আমাদের বালিশের ওয়ারগুলো না খুব একটা নোংরাও হয় না। এখন তো ক্যামেরার সামনে তোমরা দেখতেই পাচ্ছ যেগুলো পাল্টাচ্ছি, তো নোংরাটা খুব কমই হয়। আর সুতির ওয়ারগুলো না বেশি ধুলে পরে দেখবে রংটাও চলে যায়, ওই জন্য আমি সুতির ওয়ার বলে খুব বেশি এগুলোকে কিন্তু ধুই না। আর আমাদের বাড়িতে যেরকম সেরকম লোকজন আসে না, তো ওই কারণে আমাদের বারবার চেঞ্জ করতে হয় না। আমরা তিনজন মানুষ, আমাদের জন্য একদম পারফেক্ট। মোটামুটি মাসখানেক তো চলেই যায় বালিশের ওয়ার। তবে অতদিন চালানোটা উচিত না, বাট আমি অতটা পরিষ্কার করি না, কারণ আমাদের নোংরা হয় না ওই কারণেই। আর পুচকুসোনার কিছু প্রজেক্ট এখনও রয়েছে যেগুলো কালকে পাঠাবো। আজকে একসাথে এক গাদা প্রজেক্ট পাঠাইনি, তো আজকে কিছু পাঠিয়েছি আর কালকে কিছু পাঠাবো। তো কালকে ওদের লাস্ট ডেট প্রজেক্ট জমা হওয়ার। আর শুভ প্রজেক্ট বানানোর জন্য দেখো কিছু কালারিং বল এনেছিল, তো বলগুলোর মধ্যে কয়েকটা লেগেছে আর কয়েকটা বেঁচে আছে। তো এগুলো সব জড়ো করে রেখে দেবো, নেক্সট টাইম আবার যখন ওরা কোনো রকম প্রজেক্ট বানাবে এই ধরনের, তো তখন আবার কাজে লাগবে। তো বলে না কোনো জিনিসই ফেলা যায় না, রেখে দিলে কিন্তু সব কিছুই কখনো না কখনো কাজে আসে, বাট সেটা রেখে দেওয়ার উপরে, সবাই রেখে দেয় না। তো আমি পুচকুসোনার ওষুধ টষুধ সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে টেবিলের এক সাইডে করে দিলাম, কারণ সকালবেলা যখন ওরা দুজন বেরোয় খুব তাড়াহুড়োতে থাকি, কোন জিনিসটা কোথায় রাখতে হবে সেটা একদমই মাথা কাজ করে না। শুধুমাত্র জিনিসগুলো ঝটাপট হাতের কাছে নিয়ে ওদেরকে রেডি করে পাঠাতে পারলেই আমি নিশ্চিন্ত। আর এরপরে তো কাল থেকে আমাকেও বেরোতে হবে, তো হয়তো সকালের দিকে যদি ঘরদুয়ার অতটা পরিষ্কার নাও করতে পারি, রাত্রিবেলা এসে আমাকে পরিষ্কার করতে হবে, মানে সন্ধ্যের পর থেকে। তো শুভর প্রজেক্টের ব্যাগের মধ্যেই কিন্তু আমি বলগুলো রেখে দিলাম, যাতে এদিক ওদিকে না হয়ে যায় আর খুঁজে না পায় পরে। তো এক জায়গায় করে রাখলাম, সুবিধা হবে। আর পুচকুসোনার বই খাতা প্রত্যেক দিন যখন টাইম টেবিল গুছায় তখন কিন্তু গোছানোই থাকে, কিন্তু আজকে যেহেতু তাড়াহুড়োতে আর ওর শরীরটাও ভালো ছিল না, তো দুটো বক্সের মধ্যে রেখে দিয়েছে, তো সেগুলোকে আমি একটুখানি ভাঁজ করে দিচ্ছি।
আর একটা বক্সের মধ্যে ঘরে পড়ার জন্য এক্সট্রা খাতা, পেন্সিল, রবার সেইগুলো থাকে। তো সেটাকে গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। এবার কালকে যখন আবার স্কুলে যাবে তখন ওর টাইম টেবিল গুছাতে সুবিধা হবে। তো এই ছোটো ছোটো কাজগুলো আমাদের কিন্তু প্রত্যেক দিনই নিজেদেরকেই করতে হয়, বাট কিছু কিছু টাইম যদি বাচ্চারাও করে রাখে তাহলে ওটা তাদের অভ্যাসও হয়ে যায়, আর ওরা নিজেদের জিনিসগুলো টাইম মতন খুঁজে পায়। এটাই হচ্ছে মেন কথা। তো তারপরে দেখো আমি টুলটাকেও ভালো করে মুছে নিয়ে তার মধ্যে ছোটো বাস্কেটটা রেখে দিলাম, আর তার উপরে শুভর প্রজেক্টের ব্যাগটা, আর তার পাশে আমাদের জামা কাপড়ের শীতের ব্যাগটাও রেখে দিলাম। তো ঘরটা কিন্তু আমি পুরোটাই পরিষ্কার করে ফেলেছি। তো তারপরে আমি বাইরের দিকে চলে আসলাম, এখন 12টা বেজে গেছে। তো জল টল সব ভরে নিচ্ছি, তারপরে স্নান করে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো পুজোটা তাড়াতাড়ি দিয়ে দেবো। আর পুজোটা দেওয়ার পরে আমাকে বেরোতে হবে, কারণ সকাল থেকে আমাকে ফোন করে বলেনি যে আমাকে যেতে হবে, কিন্তু প্রায় 12:30 12:45টার দিকে আমাকে ফোন করে ম্যাডাম বললেন যে অফিসে যেতে হবে। তো ওই জন্য এখন কাজকর্ম করে 2টোর সময় যাব আমি অফিসে। আর মাও ডেকেছিল, মা সবজি করেছে, তো সবজিটা আমাকে বলেছে গিয়ে নিয়ে আসতে। তো আমি ভাবলাম যাচ্ছি যখন একবারে, তখন মায়ের কাছ থেকে সবজিটাও নিয়ে আসবো। তো চলো আজকে সকাল থেকে তো কাজকর্ম শুরু করেছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে এখনও পর্যন্ত কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি কোনো জায়গায় কারোর ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তারপরে পুজো দিয়ে মায়ের কাছে গেছিলাম, মা তো ছিল না, মা এক জায়গায় মহোৎসব খেতে গেছিলো, বাবা ছিল, মা সবজিটা রেখেই গেছিলো আমার জন্য বাটিতে বেড়ে। তো সেখান থেকে আমি টিফিন কৌটোতে করে নিয়ে চলে এসেছি। আর আমি অফিস থেকেও ঘুরে এসেছি, যখন পুচকুসোনা শুভ বাড়ি এসেছে ওই টাইমে আমিও চলে এসেছি। তো তারপরে এসে পুচকুসোনাকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি, আর এখন ওকে ওষুধ খাইয়ে দিচ্ছি। তো সকালবেলায় স্কুলে যাওয়ার আগেও সকালের ওষুধটা খাইয়ে দিয়েছিলাম, আর এখন দুপুরেরটা। তো ওষুধ খেতে একদমই চায় না, তবু ওই যে জোর করে বুঝিয়ে ওষুধটা খাওয়ালাম। আর তারপরে ওর মুখে একটুখানি ক্রিম লাগিয়ে দিচ্ছি, কারণ যখনই পুচকুসোনাকে বলি ক্রিম লাগাতে, ও খুবই কম পরিমাণে নিয়ে মুখে লাগায়, যেটার কোনো মানে হয় না। তো ওই জন্য আমি মাঝে মাঝে চেষ্টা করি একটুখানি ওর মুখে ক্রিমটা লাগিয়ে দেওয়ার। আর তারপরে চুলটাকে ভালো করে বেঁধে দিচ্ছি, কারণ ওর ঠান্ডা লেগেছে যেহেতু, তো চাইছিলাম 2-3 দিন ধরে যে ওর মাথায় চুলে শ্যাম্পুটা করিয়ে দিই, বাট সাহস পাচ্ছি না যদি আবার ঠান্ডা লেগে যায়, যেহেতু ওর চুলটা বড়। তো ওই জন্য চুলটাকে ভালো করে বেনি করে বেঁধে দিচ্ছি। এরপর আর ওর কোনো অসুবিধা হবে না, কারণ খোলা চুলে সত্যি খুবই অস্বস্তি লাগে, বিশেষ করে যখন শরীর খারাপ থাকে। আর তার উপরে ওকে একটা ভালো করে হাইনেক পরিয়ে দিচ্ছি যাতে ওর ঠান্ডা না লাগে। তো আমি কিন্তু সব রকমই চেষ্টা করছি যাতে ওকে মানে শরীর খারাপ থেকে দূরে রাখা যায়, কিন্তু কি বলতো, যখন যেটা হবার তখন তো সেটা হবেই। আর এই যে আমাকে একটু আদর করে দিল, আর আমিও ওকে একটু আদর করে দিলাম। তারপর এখন আমরা খেতে বসবো। তো পুচকুসোনাকে স্নান করাবার আগেই কিন্তু আমি শুভর জন্য ভাত বেড়ে দিয়েছিলাম, শুভ যেহেতু পড়তে যাবে, কিন্তু তারপরে মেসেজ দেখলো যে স্যার আজকে মানা করেছে, আজকে আর পড়তে যেতে হবে না। তো মা কালকে যে কচুর শাকটা দিয়েছিল আমরা দুপুরে এক টাইম খেয়েছিলাম, ওই জন্য কচুর শাকটা রয়ে গেছিলো, সেটাকে এখন গরম করে নিলাম। শুভকেও দিয়েছিলাম, আমিও নিলাম। আর মা আজকে সবজি বলতে পাঠিয়েছিল গুগলি। তোমরা কারা কারা গুগলি খেতে ভালোবাসো বা গুগলি খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমাদের কিন্তু আজকে দুপুরের খাবারে ছিল গুগলির তরকারি।
আর কচুর শাক, যেটা মা কালকে পাঠিয়েছিল। আর পুচকুসোনা যেহেতু একদম অল্প পরিমাণে ভাত খেয়েছে, ও একদমই খাবার সেরকম একটা খেতে পারছে না এখন, শরীরটা যেহেতু খারাপ। তো কালকে যে আমি এক্সট্রা cake বানিয়েছিলাম, তোমাদেরকে তো এই cake টা দেখানোই হয়নি যেহেতু ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড cake, আমি দুটো cake বানাবো বলেছিলাম তোমাদেরকে। তো এটা সিম্পলই রেখেছি, এটার মধ্যে ক্যাডবেরি অ্যাড করিনি। তো সেইটাই পুচকুসোনা এখন কাটছে। তো এখান থেকে কেটে অল্প করে খাবে আর তারপরে ও ঘুমিয়ে পড়বে, কারণ ওর এখন ঘুমানোর খুবই দরকার, যেহেতু শরীরটা খারাপ। রেস্ট না করলে ও শরীরটা মানে কি বলবো তোমাদেরকে, মানে এতটাই দুর্বল হয়ে গেছে, খালি কন্টিনিউ বমি করেছে। আর ওষুধ খাওয়ার পরে এখন একটু ঘুম ঘুম পাচ্ছে ওর, যেহেতু ওষুধের একটা নেশা আছে, তো ওই জন্য ও এখন তোমাদেরকে মানে cake খাওয়াটা বললো একটু ভিডিও করে দেখাতে, তো ওই জন্য আমি cake খাওয়াটা ভিডিও করে দেখাচ্ছি। তো cake টা দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে cake এর জন্য তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 6:45, আর এই সারাদিন পর তোমাদের সাথে একটুখানি ফেস টু ফেস কথা বলে ভাবলাম ভিডিওটাকে এন্ড করি, কারণ আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম, নিজেও জানতাম না যে কতক্ষণের ভিডিও হবে। তো তারপরে ভেবেছিলাম দুপুরবেলায় ভিডিওটা এন্ড করে দেবো, বাট দেখলাম ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি। আর এখন সময় আছে তোমাদের সাথে যখন ভিডিও শেয়ার করতে মানে পারবো, তাহলে চলো তোমাদের সাথে ফেস টু ফেস একটু কথা বলে নিই। তো সারাদিনে যা তোমাদের সাথে ভিডিও শেয়ার করার আমি করেছি, আর যেমনটা বললাম যে দুপুরবেলা ছিলাম না, প্রায় 2-2.5 ঘন্টার মতন ছিলাম না বাড়িতে, আমি অফিসে গেছিলাম। তো এরকম প্রত্যেক দিনই যেতে হবে, যেহেতু কাজ করছি তো সেখানে তো যেতেই হবে। তো আজকে ওদের ডাকার কথা ছিল, ওরা আজকে তো আমাকে ডাকেনি, হয়তো অনেক দূরে গেছে যেখান থেকে ওদেরও বাড়ি পৌঁছাতে দেরি হবে, তো ওই কারণে হয়তো আমাকে ডাকেনি। তো কালকের থেকে কনফার্ম আমাকে সকালবেলা ফোন করে ডাকবে আর আমাকে ট্রেনিংয়ে যেতে হবে। তখন ট্রেনিংটা কদিন করতে হবে আমি জানি না, তো ট্রেনিং মানে যে কদিনই করি না কেন তারপরে নিজেকেও কাজের জন্য বেরোতে হবে একা একা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের সাথে ফেস টু ফেস ভিডিও এখন মানে শেয়ার করতে পারবো কি না সেটাও আমার একটা মানে সময়ের ব্যাপার হয়ে যাচ্ছে, যে তোমাদের সাথে নর্মালি আমি কাজ করতে করতে ভিডিও শেয়ার করতে পারবো, সেটা আমি শেয়ার করে দেবো, যে ভিডিও আমি অন করে রাখলাম, আমি কাজকর্ম করছি যেরকম আমি করে থাকি, তো সেটা তো একটা অভ্যাস আছে। বাট এই যে ফোন ধরে মানে তোমাদের সাথে কথা বলা, তো সেইটা হয়তো ফেস টু ফেস আর হবে না, কারণ যদি আমি সময় না পাই তোমাদের সঙ্গে 5-10 মিনিট বসে কথা বলার, তাহলে আমি ভিডিওটা শেয়ার করবো কী করে। আর একমাত্র সময় হবে আমার এরকম সন্ধ্যের টাইমে, যেরকম আজকে সারাদিন ভিডিও তোমাদের সাথে কাজকর্মে শ্যুট করার পরে তারপরে সন্ধ্যের দিকে একটু ফেস টু ফেস কথা বলছি, এরকম হয়তো কিছু কিছু দিন আমি তোমাদের সাথে সন্ধেবেলার দিকে কথা বলতে পারবো, যদি তাও আমার হাতে কোনো কাজ না থাকে তবে। তো যাই হোক, চলো কালকের থেকে ভ্লগটা হয়তো একটু অন্যরকমই দিতে হবে আমাকে কাজের মাধ্যমে। আর আজকে যখন তোমাদের সাথে কথা বলতে পারছি তো তখন আজকে অনেক কথা বলে ফেলছি, ভিডিও বড় হয়ে যাবে, কিছু করার নেই, আমাদের সবার এটাই অভ্যাস, ক্যামেরা একবার ধরলে পরে আর মানে কি বলবো না বলবো সেটাও তো অত খেয়াল থাকে না, আর ভিডিও অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, আমি না একটুখানি মুদিখানা দোকানে গেছিলাম, এই সামনের দোকানটাতে। তো আমি তো তোমাদেরকে বলেছি ভিডিওতে যে আমি ভাবছি আমাদের যে বাজারে মুদিখানা দোকানটা আছে সেটা আমার দূরেও পড়ে। আর আগে আমি বাড়িতে ফাঁকা ছিলাম, সংসারে কাজকর্ম করতাম, আর হয়তো বাজার হাটটা আমি যখন তখন করতে চলে যেতে পারতাম, কিন্তু এখন সেই জিনিসটা হবে না। কারণ আমি সারাদিন সাইকেল চালিয়ে কাজ করার পরে আর মন করবে না যে সন্ধ্যের পরে সাইকেল চালিয়ে আবার বাজার যাই, সেখান থেকে আবার মালপত্র নিয়ে বাড়ি আসি। আর মুদিখানা বাজার বা সবজি বাজার যাই বলো না কেন, সেটাই আনতে গেলে পরে মোটামুটি দুটো ব্যাগ তো লেগেই যায়। তো সেটা সবসময় হয়তো পেরে উঠবো না, কিছু কিছু দিন হয়তো সবজি বাজারটা করতে যেতে আমাকে হবেই, কিন্তু মুদিখানা বাজারটা আমি চাইছি যে এবার কাছাকাছি করতে পারলে খুব ভালো হয়। কারণ পুচকুসোনা শুভ যখন বাড়িতে থাকবে তো ওরা চাইলে পরে কিন্তু কিছু জিনিস নিজেরাও দোকান থেকে খাতা নিয়ে গিয়ে নিয়ে আসতে পারবে, আর বাড়িতে নিয়ে এসে নিজেরা বানিয়ে খেতে পারবে। যেরকম ম্যাগিটা বানাতে পারে শুভ, তারপর ডিমের অমলেট করতে পারে, তো কিছু কিছু জিনিসও করতে পারে। তো সেগুলো ভালো হবে কাছাকাছি দোকানটা থাকলে, ঘরে না থাকলেও টুক করে দোকানে চলে যাবে, নিয়ে আসবে। আর সামনে দোকান থাকলে আমার মনে হয় সবথেকে সুবিধা এটাই হয় যে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই জিনিস আনবো। আর দূরে দোকান থাকলে পুরো মাস কাবারি সদাইটা আমাদেরকে তুলতে হয়, মানে বেহিসাবে মাল তুলতে হয় যে কোনটা কখন লেগে যাবে, দোকান এত দূরে, আবার পয়সা দিয়ে সামনের দোকান থেকে আনবো, ডবল ডবল খরচা। তো ওই কারণে মুদিখানা বাজারের মালগুলো একবারে তুলতে গিয়ে প্রচুর লম্বা বিল হয়ে যায়। তো ওই জন্য আমি ভাবছি পুরোনো দোকানটাতে আমি পয়সাপাতি দিয়ে সেখানে আমি পুরো মিটিয়ে দেবো, আর এইখান থেকে আমি মাল নেব। তবে ওই দোকানটা আমি পুরোপুরি বন্ধ করে দেবো না, কারণ আমার মনে হয় বাজারে সবথেকে ওনার দোকানেই সব কিছু ফ্রেশ জিনিস পাওয়া যায়, আর অনেক রকম জিনিসও পাওয়া যায় যেগুলো অন্য দোকানে পাওয়া যায় না চট করে। তো কিছু বলবো না, আমি নর্মালি বলবো যে এখন আমি কাছাকাছির থেকে নিচ্ছি, যখন আমার প্রয়োজন পড়বে তখন আমি ওখান থেকে আনবো। তো সেরকমই বলে আমি এখন <clears throat> দোকানটা ভাবছি যে কাছাকাছি করে নিই, আমাদের তিনজনেরই সুবিধা হবে। আর এই দোকান থেকেই আমি কিছু জিনিস নিয়ে আসলাম, মানে ঘরে একদমই বাড়ন্ত, আমি তো মাসকাবারি এখনও মালপত্র তুলিনি। আজকে মাসের মাত্র 4 তারিখ, 6-7 তারিখে পেমেন্ট পাঠাবে তোমাদের দাদাভাই, তারপর আমি মুদিখানা বাজারে জিনিসপত্র তুলবো। তো ওই জন্য ভাবছি মাসের প্রথম থেকেই, এই মাস থেকেই, বছরের শুরু থেকেই মানে কি করে অল্প অল্প করে খরচা করে মাসের লাস্ট পর্যন্ত সুবিধা করে আমাদের মতন মধ্যবিত্ত সংসারে চালানো যায়, তো সেটারই ব্যবস্থা করি। কারণ আগের মতন আর আমি মাসকাবারি মাল আনবো না। আজকেও কিছু মালপত্র এনেছি। আর শুভ বলছিল ফুচকা খাবে, তো ফুচকার দোকানে গেলাম, এত লম্বা ভিড়, দিয়ে আমি ভাবলাম যে থাক আর ফুচকা এনে কোনো লাভ নেই, তার থেকে আমি ঘরে খাওয়ার জন্য এখন সন্ধ্যেবেলা কিছু নিয়ে আসি। আর এমনিতেও শুভকে জিজ্ঞাসা করে গেছিলাম যে তুই কি কিছু খাবি, তো ও বলছিল লাড্ডু খাবে, তো ওই জন্য লাড্ডুও নিয়ে এসেছি। আর আমি বাপুজি cake নিয়ে এসেছি, মানে ছোটোর থেকে যেই কেকগুলো খেয়ে আমরা বড় হয়েছি আজকাল সেই cake একদম পাওয়াই যায় না। তো বাপুজি কেকটা দেখলাম দোকানে বললো আজকেই এসেছে ফ্রেশ, তো আমি একটাই প্যাকেট নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে এক এক করে সব কিছু দেখাই।
তো বাড়িতে আসার সাথে সাথেই আমি এখানে ডিমের প্যাকেটটা বার করে নিয়েছি, কারণ আমি ডিমের ট্রেটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। আমার সাইকেলের ব্রেকটা কেটে গেছে, তো ব্রেকটাকে তৈরি করতে দেবো বলে আমি ভাবলাম ব্যাগ নিয়ে যাচ্ছি যখন, তাহলে হাতে করেই আনবো, অসুবিধা হবে না। তো তারপরে দেখলাম যে আমার সাইকেলটাকে এখন রাখলো না, বললো কালকে দিতে, এখন হবে না সঙ্গে সঙ্গে, ওই জন্য বললো কালকে একটু বেলা থাকতে যেতে, তাহলে সকাল সকাল করে দেবে। তো শুভ নিয়ে যাবে বিকালবেলা 4টের সময়। এই দেখো, এই বাপুজি cake টা আনলাম। এই cake টা আমরা ছোটোবেলাতে 3 ভাই বোন একসাথে ভাগ করে খেতাম। বাবা একটা করে cake দিত, আমরা 3 ভাই বোন খেতাম, তাও বাবা কেটে দিত। আর কখনো কখনো 4 ভাগ করতো মা আর আমাদের 3 ভাই বোনের জন্য। তো এখন তো cake তো আমরা চাইলে একটা গোটাও খেতে পারি, কিন্তু সেই খাওয়া আর সেই আনন্দটা এখন আর সত্যি কথা বলতে নেই। অভাবের সংসারে কিন্তু আনন্দটা থাকে বেশি। আর এই যে এই আটাটা নিয়ে আসলাম, মুরারি ভোগ। আটাটা খুবই ভালো, অল্প জল দিয়ে একটু শক্ত করে মাখলেও রুটি ফোলে, আর পাতলা করে মাখলেও কিন্তু রুটি ফোলে। আর এইখানে আছে 4টে লাড্ডু, এই যে এই মিহিদানার লাড্ডুগুলো আমাদের সবারই ভালো লাগে। আমি খুব কমই আনি, ওরা যদি খেতে চায় কখনো তখনই আনি। আর এইখানে আছে, আচ্ছা মুগের ডাল নিয়েছি, কারণ আমি তো মুসুরির ডাল খাই না, থাইরয়েড আছে যেহেতু, তাও তো কন্টিনিউ কদিন খাওয়া হয়ে যাচ্ছিল, তো ওই জন্য আজকে অল্প করে মুগের ডাল নিয়ে আসলাম। এই মুগের ডালটা ভালো, সাদা ছোট ছোট মুগের দানা যেটা, সেটা ভালো, তাড়াতাড়ি গলে যায়। আর হলুদ রঙের যে বড় বড় দানাটা না, ওটা গলতে চায় না। আর এখানে আছে দেখো 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, আর এখানে হচ্ছে 50 গ্রাম চা পাতা। আমি মুদিখানা দোকান থেকেই এখন চা পাতাটা নিয়ে আসি, ভালোই খেতে লাগে। আর পুচকু সোনার জন্য যে ঘড়িটা বানিয়েছি না ম্যাথসের প্রজেক্টে, তো সেই ঘড়িটার জন্য থাম্পিন আনতে গেছিলাম, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের এখানে বাজার হাট বন্ধ, তো থাম্পিন তো পেলাম না, ওই জন্য এই ছোট্ট পিন নিয়ে আসলাম। এটা দিয়েই কোনো রকমের করে এই মাথাটাকে মুড়িয়ে দেবো যাতে ওর হাতে না লাগে। তারপরে কালকে পাঠিয়ে দেবো, কারণ কালকে হচ্ছে লাস্ট ডেট প্রজেক্টের, কালকে জমা করতেই হবে। আর এর মধ্যেই হচ্ছে ফর্দ, আমি এর মধ্যেই লিখে নিয়ে গেছিলাম আমার কি কি লাগবে। তাও আমি সার্ফের প্যাকেটটা আনতে ভুলে গেছি, আমার পরে এসে মনে পড়েছে। পিনটা এর মধ্যে লাগিয়ে রেখেছিলাম, দি সার্ফের জায়গাটা ঢাকা পড়ে গেছিলো, আমার আর খেয়াল নেই। থাক কালকে নিয়ে আসবো, আজকে আর লাগছে না। আর এর মধ্যে সেরকম কিছুই নেই। তো শুভতা এখন বসে বসে প্রজেক্ট করছে, আর পুচকুসোনাকে আমি ওঠাবো, ও ঘুমিয়ে পড়েছে। স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছে। আমি বললাম শুতে, কারণ শরীরটা খারাপ তো, আর ওষুধ খেলে দেখবে একটা ঘুম ঘুম নেশা থাকে, তো ওই জন্য ও ঘুমাচ্ছে। আমি তো সন্ধে দিয়ে দিয়েছি, আমি আর ওকে উঠাইনি। সত্যি কথা বলতে কি, বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে না, তারপরে যদি একটু আরাম পায় শরীরে, তখন ওই সন্ধে হয়ে গেছে বলে বাচ্চাকে যে জোর করে উঠাতেই হবে, উঠিয়ে বসিয়ে রাখবো, তারপর আমি সন্ধে দেবো, তো সেটা আমি পারি না। কারণ বড়রা এটাই বলে যে বাচ্চারাই ভগবান, তাদেরকে কষ্ট না দিলে পরেই হবে। বাচ্চা আর বয়স্ক, যারা অনেক বয়স্ক হয়ে গেছে তাদেরকে কষ্ট না দিলেই যথেষ্ট, ভগবানের সমান তারা। ভগবানকে পুজো করো আর তাদের পুজো করো একই ব্যাপার। তো জন্য আমি জোর করে ওদেরকে উঠাই না। তবে শুভকে আমি এক ডাকে শুভ উঠে পড়ে। শুভ জানে যে সন্ধ্যের সময় ঘুমিয়ে থাকতে নেই। তো পুচকু সোনা ঘুমাচ্ছে এখনও, ওকে উঠাবো, খেতে দেবো কিছু, তারপরে ওকেও প্রজেক্ট করাবো, একটা প্রজেক্ট বাকি আছে। আর এই থামপিনটাকে বসাবো ওর সামনেই দেখিয়ে, নাহলে আবার বলবে তুমি আমাকে না দেখিয়ে থামপিন বসিয়ে দিয়েছো। আর শুভ আর আমার জন্য এখন চা করব, লাড্ডু cake এগুলো আছে, এগুলো দিয়ে সন্ধ্যেবেলা এখন টিফিন হয়ে যাবে। আর রাতের খাবারে কি বানাবো যদি আমি পারি তো নেক্সট ব্লগটা আমি আবার এই রাত্রির থেকে শুরু করব, তাহলে আমার খুব সুবিধা হবে। কারণ আমি তো তোমাদের সাথে এখন কাজকর্মটাই শেয়ার করব, কথা বলে আর ভিডিও শেয়ার করার মতন টাইম পাবো না। ওই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে প্রত্যেক দিন কী করছি না করছি, কখন কাজে গেছি কখন এসেছি, এগুলো আমাকে ওর মধ্যেই জানাতে হবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখতে দেখতে তো অনেকটাই আশা করছি যে বড় হয়ে গেছে। তো যাই হোক, এখন আমাদের শরীর সবারই মোটামুটি ভালো আছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমার অনেকটা হেল্প হবে। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.